সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে ভিডিওটা মায়ের এখান থেকেই শুরু করলাম, কারণ মায়ের এখানে যেহেতু আছি। তো দেখো সকালে উঠে চাটা খেয়েছি, তো তারপরে চান করা হয়ে গেছে। চান টান করে পুজো টুজো সেরে নিয়েছি। এখন মা এদিকে রান্না করছে আর মেয়ে ওইদিকে পড়াশোনা করছে। মেয়ের জলখাবার খাওয়া হয়ে গেছে, মেয়ে খেয়েছে পরোটা খেয়েছে, পরোটা আলুর দম, কালকে যে আলুর দম করেছিল, আর মিষ্টি এইসব খেয়েছে। আর মা এখন ওইদিকে রান্না বান্না চলছে মায়ের। হ্যাঁ, বললাম বেশি কিছু রান্না করতে হবে না, যা গরম পড়েছে অল্প স্বল্প একটু রান্না বান্না করো, তারপরে এসে হাওয়াতে বসো। তো এখন মায়ের তো চলছে, তো চলছে রান্না, হ্যাঁ একটার পর একটা বাড়িয়ে চলছে। তো দেখি এখন খাওয়ার সময় দেখা যাবে কি কি রান্না করেছে। এখন তো আমি দেখতে পাচ্ছি না, হ্যাঁ সেই খাওয়ার সময় দেখবো। আর এখন জলখাবার খাওয়া হয়নি, পরে খাবো একটু পরে। একবারে আমি আর মা খাবো, মেয়ের হয়ে গেছে, তো আমি আর মা জলখাবার খাবো তখন। তো চলো এখন দেখা যাক জলখাবারেই বা কী আছে। এই দেখো আমার মা এখন রান্নাতে ব্যস্ত হয়েছে, ঠিক আছে, এখন রান্না করছে, রান্নাতে এখন ব্যস্ত আমার মা। তা দেখবো খাওয়ার সময় দেখবো কি কি রান্না করেছে, তোমাদেরকেও দেখাবো তখন।
দেখো বন্ধুরা, এখন জলখাবার নিয়ে বসে গেছি। আর আজকে জলখাবারে কি আছে তোমাদের চলো দেখায়। কালকে মা জিজ্ঞেস করেছিল জলখাবারে কি খাবি, তো মাকে বলেছিলাম, তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী জলখাবার আছে।
এই দেখো মুড়ি, আর এটা হচ্ছে মুসুরি, গোটা মুসুরি সিদ্ধ, আলু দিয়ে মুসুরি সিদ্ধ, আর পেঁয়াজ লঙ্কা আর শসা। এটার মধ্যে নিয়েছি শুধু খাবো বলে, হ্যাঁ মুসুরি সিদ্ধ। মেয়েও শুধু খাচ্ছে, যে মেয়ে এখানে বসেছে, মা ওখানে বসেছে, সবাই মিলে এখন জলখাবার নিয়ে বসেছি। তো চলো এখন খেয়ে নিই জলখাবারটা।
দেখো বন্ধুরা, জলখাবার তো খাওয়া অনেক আগেই হয়ে গেছে। তো মা বললো ছোট ছোট বিস্কুটের সঙ্গে ফ্রি পেয়েছে, তো এগুলো এখন মেয়ে ড্রয়ারটা খুলে বের করে নিয়ে এলো। মা বললো নিয়ে আয় বিস্কুটগুলো। তো আমি আর মেয়ে খেলাম, মাকে বললাম খেতে, মা খাবে না, বিস্কুট খেতে মায়ের ভালো লাগে না, তো মা খাবে না, আমি খাচ্ছি আর মেয়ের খাওয়া হয়ে গেছে। আর এদিকে মায়ের তো রান্না বান্না কমপ্লিট, সব কিছু গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেছে, আর দুধ দিয়ে গেছে, দুধ গরম করাও হয়ে গেছে। এখন রান্না বান্না তো হয়ে গেছে অনেক আগেই, তো খাওয়া দাওয়া এখন অনেক পরে হবে। যখন খাওয়া দাওয়া হবে তখন দেখাবো তোমাদের কি কি মা আজকে রান্না করেছে। তো চলো এখন বিস্কুটটা তো খাই। চলো এখন দেখি মা কি কি রান্না করেছে, কারণ মেয়ে এখন খাওয়া দাওয়া করবে, আমি আর মা পরে খাবো, তো সেই জন্য তোমাদের একবারে দেখিয়ে দিই রান্নাগুলো। চলো।
চলো দেখি মা খাওয়া রেডি করছে। তো এই দেখো এখানে আছে শাক ভাজা, আলু সিদ্ধ, মেয়ের জন্য ডিম, আর এটা আমাদের জন্য মাছ, এখানে হচ্ছে আম দিয়ে টক ডাল, আর এখানে আমের আর টমেটো দিয়ে চাটনি, আর ওখানে ভাত। তো চলো এখন মেয়েকে মা খেতে দিয়ে দিই। তো দেখিয়ে দিলাম রান্নাগুলো, এখন মেয়ে খেতে বসবে, পরে যখন আমরা খাবো তখন আর দেখানোর কোনো দরকার হবে না, কারণ তাড়াহুড়ো থেকে যাবে তখন আবার খাওয়া দাওয়া করতে। হ্যাঁ, এখন মেয়ে ধীরে সুস্থে মেয়েকে দিচ্ছে, সেজন্য সব দেখিয়ে দিলাম তখন, কারণ না অর্ধেক অর্ধেক মেয়েকে তুলে দিয়ে দেওয়া হবে, সেই জন্য তখন আবার দেখাতে গেলে কীরকম খাপছাড়া খাপছাড়া হয়ে যাবে, সেজন্য আগে দেখলাম যে মেয়েকে দেওয়ার আগে তোমাদের খাবারগুলো দেখিয়ে দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যের সময় এখন সবাই মিলে বসে আছি, আর এদিকে মাসিরাও এসছে আর ভাইজি এসছে। নিয়ে ভাইজিকে নিয়ে যেতে চাইছে কিন্তু ও যাবে না, এখন বলছে না যাব না। তো এখন ওই যে ওইদিকে ভাইজি এখন খেলা করছে, আর এদিকে আমি এখন বসে আছি। মাসি গেল গেট বন্ধ করতে, আর এদিকে মা টুকিটাকি কাপ টাপ ধোয়াধুয়ি করছে, সব কোল্ড কফি খাওয়া হলো। মেয়ে আবার এখানে এসে কোল্ড কফি বানালো, নিয়ে সব খাওয়া হলো। খেয়ে দে এখন সব একটু বসে গল্প টল্প করবো। তো চলো, হ্যাঁ ভাইজিকে পরে তোমাদের দেখাচ্ছি।
বলো। আল্লাহ, তোমার নামটা বলো। এই দেখো, তোমার বাবার নাম কি? এটা মাম্পি সব বলতে পারে, দিদি সব বলতে পারে।
কারো নাম নেই, কারো নাম নেই।
জামাটা থাক, হাওয়াতে থাক। এই যে ঠামির কাছে।
এই দেখো এটা মা নিয়ে এসছে ডোনাট না কি বলছে, তো কি সুন্দর কালারটা দেখো। এটা এখন ভাইজি আর মেয়ে মিলে দুজনে মিলে খাবে। তো পিঁপড়ে উঠে গেছে দেখছি, তো এখন সেই মা পিঁপড়েগুলোকে বের করছে, তারপর ওদেরকে দুজনকে দেবো। কালারটা এত সুন্দর লাগছে, আর তারপরে আবার গোল ধরনের। তো চলো এখন ওদেরকে দেখ এটা। সন্ধ্যেবেলায় তো সবাই এসেছিলো, মাসি এসেছিলো, ভাইজি এসেছিলো, তারপরে ভাই এসেছিলো। তো ওরা সবাই চলে যাওয়ার পর তারপরে একটু মেয়ে পড়াশোনা করে নিল। এখন রাতের খাবারের দিকে চলে এসেছি, আর রুটি বানিয়ে নেওয়া হয়েছে। তো মেয়ে প্রথম বলেছিল খাবো না, তো মা বললো না রুটি বানিয়ে রাখ, যদি ইচ্ছা হয় তো খাবে, না হলে খাবে না। তো এখন বসে গেছে, বললো খাবো। তো সন্ধ্যেবেলা আসলে যে একটু অল্প অল্প করে সবাই মুড়ি মাসি মাখিয়েছিল, সেটা অল্প অল্প করে খাওয়া হয়েছে, মা খায়নি, তাছাড়া সবাই খেয়েছি। তো এখন রাতের খাবার নিয়ে বসে গেছি, এখন মা দিচ্ছে রাতে খাবার। হ্যাঁ রুটি আছে আর আলুর দম, আলুর দম অনেকটাই করা হয়েছিল, সে আলুর দম আছে আর মিষ্টি আছে। তো চলো এখন খেয়ে নিই, মেয়ে তো শুরু করে দিয়েছে। আমি আর নেবো না এটা, না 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 নেবো না।
হ্যাঁ, তো সেই জন্য চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। তারপরে আর অতিরিক্ত গরম, অতিরিক্ত আবার গরম পড়েছে, তাই এইদিকে দুটো পাখাই চালিয়ে দেওয়া হয়েছে খেতে বসার আগে। কারণ মেয়ে ওই মাথায়, আমি এই মাথায়, এই পাখা হাওয়া ওইদিকে যাবে না, ওই পাখার হাওয়া এইদিকে আসবে না, সেই জন্য দুটো পাখাই চালানো হয়েছে। আর গরমটা আবার যেমন পড়েছিল, দুদিন বৃষ্টি দিয়ে ঠান্ডা ঠান্ডা ওয়েদার করেছিল, আরাম দিয়েছিল, আবার সে যে কাজটাই। তো চুলগুলোর যা অবস্থা হয়ে আছে, আর গরমে কিছুই ভালো লাগছে না, তো খাওয়া দাওয়ার পর চুলগুলো বাঁধতে হবে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। এই দেখো মা খাবার দিয়ে দিয়েছে, আলুর দম আর রুটি, এখানে মিষ্টি। তো চলো এটা পান্তুয়াই, তো চলো এখন খেয়ে নিই। সুপ্রভাত বন্ধুরা, দেখো তোমাদের সামনে আবার চলে এলাম। কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো এখন দেখলাম একদম সকাল সকাল থেকে শুরু করে। আর এই যে এখানে এক কাপ গরম গরম চা আর এখানে বিস্কুট নিয়ে বসেছি, দুটো বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর এই প্যাকেটটা মেয়ে খুললো, কিন্তু প্যাকেটের ভেতরে বিস্কুটগুলো না একদম পুরো ভাঙা, গুঁড়ো হয়ে গেছে। এই দেখো গুঁড়ো হয়ে পড়ছে। তো এখন এই চা বিস্কুটটা খাবো, খেয়ে দিয়ে চান করতে ঢুকবো, কারণ অতিরিক্ত গরম, চান না করে তো থাকাই যাবে না। হ্যাঁ, যে একটু দেরি করে করবে ভাববে, হবে না। এমনিতেই তো বাড়িতেই সকালে উঠেই চান করা হয়ে যায়। তো যেহেতু মায়ের এখানে এসেছি, একটু করে দেরি করে ওঠা, তারপরে চাটা খেয়ে তারপরে চান করতে ঢোকা। তো এই দেখো গুঁড়ো একদম ঝুরঝুরে হয়ে গেছে বিস্কুটটা। তো চলো এখন এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে চানে যাবো। আর এদিকে মা তো রান্না বান্না শুরু করে দিয়েছে। হ্যাঁ, কারণ মাকে আজকে জলখাবারে কী খাবো সেটা বলে দিয়েছি, সেই সব বানানো এ করছে। তো তখন যখন জলখাবার খাবো তখন তোমাদের দেখাবো যে কী আজকে জলখাবারে খাওয়ার জন্য বলেছে মাকে। আমি খাবো বলেছি, সঙ্গে মেয়েও খাবে বলেছে। তো তখন খাবো যখন তখনই দেখাবো। তো চলো এখন এই গুঁড়ো বিস্কুটগুলো, এই যে গুঁড়ো বিস্কুট আর চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে চান করে নিই, তারপরে তোমাদের সামনে আসবো আবার। এ দেখো চাটা খেয়ে একটু বাগান দিকে এলাম। তো মায়ের দেখো গাছে কত ফুল ফুটেছে, দেখো লাল জবা, তারপরে এইদিকে আরও আছে, এই যে হলুদ হলুদ যে কালারের জবাগুলো হয়, তো পুরো একদম গাছ ভর্তি, গাছ ভর্তি একদম ফুল ফুটে আছে।
আর সব থেকে মেন জিনিস দেখো, এত নিচে আম ধরেছে, এই দেখো, এই দেখো, এই যে এখানে আম ধরে আছে, কত আম। ওই যে আম, এখানে আম ঝুলছে, হ্যাঁ পুরো একদম নিচে নিচে আম। এই যে ঠিক আছে, এই দেখো হাত দিয়ে এমনি করে পাওয়া যাবে, এত নিচে নিচে আম সব। এই যে পুরো আমে থোকা থোকা একদম ঝুলছে। ওই সাইডটাতে আছে, পুরো আমে। এই দেখো খুব সুন্দর লাগছে দেখে আমগুলো। এদিকে গাছ ভর্তি ফুল ফুটে থাকলে কত সুন্দর লাগে দেখতে, দেখো। আর যেগুলো কালকে ফুটেছিল কিছু কিছু সব শুকিয়ে গেছে, অত ফুল তো আর তুলে ঠাকুরের আসনে দেওয়া যায় না তো। আর এই দিকে দেখো, এই গাছটা দেখো ফুলে ভর্তি, কি সুন্দর লাগছে। তো তোমাদের এমনি বাগানটা ঘুরে দেখালাম, আর সেরকম কিছু এখন নেই, এত গরমের মধ্যে সেরকম কিছু লাগানো হয়নি। সবথেকে মেন ব্যাপার ওই যে কি বলে আমগুলো, আমগুলো দেখে এত ভালো লাগছে কি বলবো, একদম নিচে নিচে। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম, আর ভিডিওটা এখানেই শেষ করছি। তো টাটা, বাই বাই।